ভিউয়ার্স, আরব রাষ্ট্রের অনেক প্রবাসীরা আছে যারা অনেকগুলো ভুল করে, বিশেষ করে কথাবার্তার বিষয়ে। আরবদের সাথে কথাবার্তা বলার মধ্যে অনেকগুলো শব্দ আছে ভুল, এগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ, আপনারা আজকে বুঝতে পারবেন। একটা কথা সবার কাছেই প্রমাণিত, সবাই জানে যারা প্রবাসে আছে, যে আরবরা আরবরা আরবেই একে অপরের সাথে কোনো কথাবার্তা বলার সময় আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীরা এদের কথাগুলো বুঝতে পারে না। আর এটার একটা প্রচলিত একটা কথা বলে কি, গাইয়া ভাষা, এরা গাইয়া ভাষায় কথা বলে, আমরা এগুলো বুঝতে পারি না। বাস্তবতা হইল হেরা শুদ্ধ অশুদ্ধ মিশ্রিত করে বলার কারণে আমরা এদের ভাষাগুলো বুঝি না। আর আমাদের সাথে নির্দিষ্ট একটা ভাষায় কথা বলে, এটা একদম অশুদ্ধ। তো আমরা যদি আমরা এদের ভাষাগুলো কেন বুঝতে পারি না, আমরা আরবী ভাষা শিখতে শিখার সময় আমরা ভুল ভুলগুলো শিখি, যার কারণে হেরা যদি হালকা একটু শুদ্ধ অশুদ্ধগুলো মিশ্রিত করে বলে আমরা কিন্তু এগুলো বুঝতে পারি না। তো আমি আজকে আপনাদের সামনে এদের ভাষাগুলো একদম এদের আরবদের আঞ্চলিক ভাষাগুলো আপনাদের সামনে তুলে ধরব। আর আরও একটা কথা এর পাশে দিয়ে বলে রাখি, শুরুতেই বলে রাখি, বিশেষ করে আরব রাষ্ট্রের মধ্যে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি এই তিন রাষ্ট্রের শ্রমিকরাই আছে। তবে অনেক সময় দেখা গেছে অনেক দোষ, দোষের সময় আরবরাও বলে, কেন বলে, আমরা আমাদের পরিচয়টা ঠিকঠাক মতো দিতে পারি না। আমরা আমাদের পরিচয় দিই কি, কোনো কথাবার্তা বলার সময় আমরা বলি বাঙালি, বাঙালি এমন করছে এমন করছে, যার কারণে আরবদের কাছে কথাগুলো একদম প্রমাণিত, একদম প্রচলিত। ইন্ডিয়ানই পাকিস্তানিরা দোষ করলেও বাঙালিদের উপরে পড়ে। মূল শব্দ হলো আমরা আমাদের পরিচয় দিতে হবে আসিয়াউই বলে, আসিয়াউই অথবা খারেজি। আসিয়াউই যদি নাও পারেন, অর্থাৎ এশিয়া মহাদেশের আসিয়াউই আর কি, এটা একদম শুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ মিশ্রিত। আসিয়াউই যদি নাও পারেন অন্তত খারেজি বলবেন। তাহলে খারেজি বললে পাকিস্তানি, ইন্ডিয়ানি, বাঙালি তিন দল আছে। আমরা পরিচয় দিই কি, সব কথার মধ্যে বাঙালি বলি, ওই খারেজি শব্দটা আমরা উল্লেখ করি না, এই যে এই কারণে হয়তো আসিয়াউই অথবা খারেজি বলবো। তো আমরা আজকে আমাদের ভিডিও শুরু করতেছি। প্রথম শব্দই এটার মধ্যে আমাদেরকে যদি আংতা বলে, আরবরা একটা শব্দ আছে আংতা, আরবি শব্দ হলো আংতা, আপনারা এখানে দেখতেছেন আংতা অথবা অ্যাংতা, অ্যাংতা, আংতা অথবা অ্যাংতা অর্থ হলো তুমি। আমরা পড়ছি কি আগে শিখছি ইনতা, এখন প্রবাসী যারা আছে এদের সাথে ইনতা বললে বুঝে, আর আরবরা একে অপরের সাথে কথা বলার সময় এরা কিন্তু আংতা অথবা অ্যাংতা বলে। আর আংতা অ্যাংতা বললে আমরা বুঝি না, বুঝতে পারি না এদের কথাগুলো। কেন বুঝি না? আমাদের সাথে আমরা যা আগে শিখছি ইনতা ইনতা, এই কারণে। আমি ফাঁসি দিয়ে আরবিগুলো রেখে লিখে রাখছি, যারা আরবিগুলো বুঝেন এরা এগুলো দেখলে বুঝতে পারবেন। আলিফ জবর নুন জজম আং না ইন, অবশ্যই আং তা। এখন আরবরা আরও শুদ্ধ করে এদের একটা উচ্চারণ আছে, উচ্চারণের কারণে হেরা আংতা না বলে এংথ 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 এভাবে বলে, এংথ। যেমন পিএসপি কোরআনের মধ্যে যারা ছোট ছোট বাচ্চারা যারা প্রতিযোগিতা দেয় হেরা বলে আউযু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই এই দিক থেকে অ্যাংতা বললেও চলবে। অতএব আংতা অথবা অ্যাংতা অর্থ হলো তুমি। আমি আরবিটা লিখে রাখছি, আপনারা দেখবেন যারা আরবিগুলো পারেন। অপরদিকে আরও একটা শব্দ আছে, আরবরা বলে করিব অথবা করিব, এই দুটোই একদম শুদ্ধ। করিব অথবা করিব অর্থ নিকটে বা কাছে। আর আমরা বলি এটা হলো অশুদ্ধ, অর্থাৎ ভুল। আমরা বলি কি গরিব, এটা হলো ভুল। গরিব ভুল। আমি ফাঁসি দিয়ে আরবিটি লিখে রেখেছি, দেখেন, করিব অথবা করিব। আরবরা আরও একটা কথা বলে দাকিকা, দাকিকা অর্থ মিনিট। আমরা বলি দেগিগা, দেগিগা, এটা হলো ভুল। আমি আরবিটি লিখে রেখেছি, দেখে নেবেন, দাকিকা। অপরদিকে কদিম, এই যে কদিম অর্থ পুরাতন, পুরান কোনো বিষয়কে, কোনো বস্তুকে এটি পুরান টাকা, এটি পুরান জিনিস, এরা বলে কদিম। আর আমরা বলি গদিম বা গদিম, অনেকে আছে, এগুলো ভুল, এটা ভুল, গদিম ভুল। আমি পাশে দিয়ে লিখে রেখেছি, দেখেন, কফের উপরে জবর দিলে হয় ক, এই কদিম। আপনারা যদি দাকিকা বা কদিম যদি উল্লেখ করেন, একে অপরের সাথে আরবিরা একে অপরের সাথে কথাগুলো কি বলতেছে আপনারা বুঝে ফেলতে পারবেন, কদিম, দাকিকা। আর যদি আগের ভুলগুলো পড়তে থাকেন, শিখতে থাকেন, তাহলে এদের ভাষাগুলো বুঝতে পারবেন না। এরাও আমাদের সাথে এগুলোই পরে ব্যবহার করবে যখন আমরা বুঝব। অপরদিকে কুদ্দাম আরবরা বলে, অর্থ হলো সামনে, কুদ্দাম সামনে। আর আমরা বলি, কেউ বলে গেদ্দাম, কেউ বলে গিদ্দাম, এভাবে, এটা হলো ভুল। এখানে আমি লিখে রেখেছি, দেখেন, কুদ্দাম অর্থ সামনে।
হাক্কুক, হাক্কুক তোমার পাওনা, অর্থাৎ তোমার হক। হাক্কুক তোমার পাওনা অথবা তোমার হক। আর আমরা বলি হাগ্গাক, হাগ্গাক। আমাদের সাথে হাগ্গাক বললে বুঝি, আর আরবরা একে অপরের সাথে হাক্কুক বললে আমরা বুঝি না, এটা ভুল। আমি এখানে উচ্চারণ আরবিতে লিখে রেখেছি। অপরদিকে আরবরা বলে কাসির, যার অর্থ হলো বেশি। আমরা বলি কাতির, একদম ভুল, কাতির। আমি এখানে লিখে রেখেছি দেখুন, কাসির। এখানে এটা উচ্চারণটা হবে কাসির। এখন আরব আরবি তো আর বাংলার সাথে মিলে না, আমি যতটুকু সম্ভব এখানে আপনারা যদি কাসিরও বলেন তাহলেও ওই শুদ্ধটার মতোই হবে। এখানে আর কাসির কাসির আরব বাংলাতে লিখতে তো আর আরবি হরফের উচ্চারণগুলো লেখা যায় না, এজন্য আমি কাসির লিখছি, আপনারা কাসির বললেও চলবে। সাকিল অর্থ ভারী, আর আমরা বলতাম আগে তাকিল, তাগিল, কেউ বলে তাগিল, কেউ বলে তাকিল, ভুল। এখানে আমি আরবিটা লিখে রেখেছি সাকিল। সানি, যার অর্থ হলো অন্য, সানি নফর, সানি শাই, অর্থাৎ অন্য লোক বা অন্য কিছু, অন্য জিনিস। আমরা আগে বলতাম তানি, তানি, এটাও ভুল। আমি আরবিটা লিখে রেখেছি দেখুন, সানি, আমরা বলতাম তানি, এগুলো ভুল। এই শব্দগুলা সানি হবে। এখানে বাংলা লিখে রেখেছি দন্তাস আকার সা, দন্তান্ন দীর্ঘ ইকার নি, সানি। এইভাবে বললে আর ভুল হবে না। আমরা আগে যে শব্দগুলো পড়ে আসছি ওই শব্দগুলো দিয়ে কিছু বাক্য তৈরি করতেছি। আরবরা আমাদের সাথে যে বাক্যগুলো বলবে, আমাদের সাথে যে কথাগুলো বলবে, এই কথাগুলো হুবহু। আর আমি চেষ্টা করব আমার সবগুলো ভিডিওতে কথোপকথন লাগাতার একে অপরের সাথে যে কথাগুলো বলতে থাকে, যেমন কেউ প্রশ্ন করতেছে ইনতা ওয়াইন, তুমি কোথায়, তখন হের জবাবে বলবে আনা ফিসুক, আমি বাজারে, অথবা আনা ফিল মসজিদ, আমি মসজিদে, অথবা আনা ফিদ দোকান, অথবা আমি দোকানে। এইভাবে আমি দেওয়ার চেষ্টা করব। এখন আজকে কিছু ভুল শব্দগুলো বলছি, এই শব্দগুলো দিয়ে কিছু বাক্য তৈরি করতেছি। যেমন আরবিরা বলবে আংতা ওয়েন, আংতা মানে তুমি, ওয়েন মানে কোথায়।
দেখুন, আংতা তুমি, ওয়েন কোথায়, আংতা ওয়েন তুমি কোথায়। ওয়েন শব্দটা কিন্তু আগেও গেছে, এখানে আবার আবার ব্যবহার করছি আমি। অতএব আরবিরা বলবে, কেউ কেউ কাউকে জিজ্ঞেস করতেছে, আমাদের বাঙালি কাউকে জিজ্ঞেস করতেছে ওয়েন সুক, অপরিচিত কেউ কাউ কোথাও আসলে বাজারের প্রয়োজন পড়লে, দোকানের প্রয়োজন পড়লে জিজ্ঞেস করে ওয়েন সুক। অতএব ওয়েন অর্থ হলো কোথায়, সুক অর্থ বাজার। ওয়েন সুক বাজার কোথায়, ওয়েন কোথায়, সুক বাজার। এবারে মিলান, ওয়েন সুক বাজার কোথায়। আর বিশ মিনিট বাকি আছে বা দশ মিনিট বাকি আছে, আমরা এটা বলার সময় বলি আর বিশ মিনিট বাকি আছে। যেমন কাজের আরও বিশ মিনিট বাকি আছে, বা ইফতারের আগে একে অপরের জিজ্ঞেস করতে থাকে কত মিনিট বাকি আছে, তখন আমরা বলি বিশ মিনিট বাকি আছে। এই কথাটা কীভাবে বলবেন? বাকি আশরিন দাকিকা, বাকি অর্থ বাকি আছে, ইশরিন অর্থ বিশ, দাকিকা অর্থ মিনিট, বাকি অর্থ বাকি আছে, ইশরিন বিশ, বাকি আছে বিশ, দাকিকা মিনিট, বাকি আছে বিশ মিনিট। এটার সুন্দর একটা কথা, আরও বিশ মিনিট বাকি আছে, আরোটা অতিরিক্ত আনা হয়েছে সুন্দরের জন্য। বাকি আশরিন দাকিকা, বিশ মিনিট বাকি আছে, এই কথাটার সাথে আরোটা চলে আসে, এজন্য আরও বিশ মিনিট বাকি আছে। হাজা অথবা হুয়া কদিম, হাজা অর্থাৎ এটি, হুয়া অর্থ সে, হাজা কদিম অর্থ এটা পুরাতন, এই জিনিসটা, এই আমার হাতে কলমটা আছে, হাজা কদিম এটা পুরান, এই কলমটা পুরান, হাজা কদিম এটা পুরান, অথবা হুয়া কদিম সেটা, ওই কলমটি, ওই জিনিসটি, ওই বিষয়টি, এগুলো হলো পুরান। হাজা কদিম সে পুরাতন লোক, বা হুয়া কদিম, হুয়া মানে হলো কোনো নফর, কোনো লোক, হুয়া কদিম সে পুরাতন লোক, হাজা কদিম এ পুরাতন লোক। হাজা অর্থ এটা, হুয়া অর্থ সেটা বা সে, কদিম অর্থ পুরাতন, হুয়া কদিম সে পুরাতন লোক। তাআল কুদ্দাম, একসাথে খাওয়ার সময়, খেতে বসার সময় একে অপরকে বলে একটু সামনে আসো, একটু সামনে আসো। ওই সময় যদি সামনে না আসতে পারেন তখন ভালো করে খাইতে পারবেন না। তাআল কুদ্দাম, আগে হেরা আমাদেরকে বলবে তাআল কুদ্দাম। তাআল অর্থ আসো, কুদ্দাম অর্থ সামনে।
তাআল কুদ্দাম, সামনে আসো। এই সামনে আসো শব্দটার সাথে একটু চলে আসে, একটু সামনে, একটু সামনে আসো। তাআল কুদ্দাম, একটু সামনে আসো। আনা মা ইউরিদ হাক্কুক। অনেক সময় একে অপরের সাথে তর্ক বিতর্ক হইলে আমরা মনে করি যে হে আমার যে পাওনাগুলো, আমার যে হকটা সে মারি দিব। এই কথার সময় হেরা বলে আনা মা ইউরিদ হাক্কুক, আমি তোমার হক খাবো না, আমি তোমার পাওনা খাবো না। এই কথাটা কীভাবে বলবে? আনা অর্থ আমি, মা ইউরিদ চাই না, আমি চাই না, হাক্কুক তোমার পাওনা, তোমার হক। আমি আনা মা ইউরিদ, আমি চাই না, হাক্কুক তোমার হক, তোমার পাওনা, আমি তোমার পাওনা চাই না, অর্থাৎ আমি তোমার পাওনা খাবো না, আমি তোমার হক খাবো না। কাসির নফর মওজুদ, কাসির নফর মওজুদ। অনেক সময় আমরা দেখা গেছে কাজ পাই না। কেন কাজ পাই না? অনেক লোক আরব রাষ্ট্রে আছে, কথার কথা সৌদি আরবে অনেক লোক আছে, এই জন্য আমি কাজ পাচ্ছি না। কাসির নফর মওজুদ, কাসির অর্থ বেশি, অনেক, নফর অর্থ লোক, মওজুদ অর্থ আছে। কাসির অনেক, নফর লোক, অনেক লোক, মওজুদ আছে, অনেক লোক আছে। হাজা সাকিল, হাজা অর্থ এটা, সাকিল ভারী, হাজা সাকিল এটা ভারী, হাজা সাকিল এটা ভারী ওজন, অথবা এটা ওজন। হুয়া ইউরিদ সানি নফর, হুয়া অর্থ সে, ইউরিদ মানে চায়, নফর সানি অন্য লোক, হুয়া ইউরিদ সানি নফর সে অন্য লোক চায়, অর্থাৎ সে অন্য লোক আনবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের যদি উপকার হয়, অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের উপকৃত হচ্ছে, আপনারা উপকৃত হচ্ছেন এই সমস্ত ভিডিওগুলোর মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কোনো সময় নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা ভিডিওগুলোকে খোঁজ করে বের করতে হবে না। আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। ঠিক আছে, ধন্যবাদ, দেখা হবে সামনের ভিডিওতে।